প্রথমেই East bengal ডে এর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো আগামী চোদ্দোই আগস্ট ইস্ট বেঙ্গলের সাথে আলটিন আসিরের এসিএল টু এর কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে। সেই ম্যাচটায় East bengal জিতলে এসিএল টু এর গ্রুপ স্টেজে কোয়ালিফাই করবে। এবার East bengal যদি কোয়ালিফাই করে তাহলে একটা ড্র হবে, বা বাংলায় যাকে বলে লটারি হবে। সেখানে East bengal পট ফোরে থাকবে এবং ভারত থেকে আর কোনো ক্লাব সেখানে থাকবে না। কান্ট্রি প্রোটেকশন লয়ের জন্য Mohun bagan যে গ্রুপে আছে East bengal সেই গ্রুপে পড়বে না। প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা দেশের একটাই টিম থাকবে, এই হচ্ছে রুল। সুতরাং একটা টাফ হেভিওয়েট গ্রুপ অপেক্ষা করছে এএফসিতে প্রত্যেকটা ভারতীয় ক্লাবের জন্যই, আর এএফসিতেই একমাত্র ডার্বি হবে না। তো এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের পিএল নেক্সট জেন কাপের ম্যাচ নিয়ে কথা বলি, তো এক তারিখ অর্থাৎ আজকে ইস্ট বেঙ্গলের নেক্সট জেন কাপের ম্যাচ রয়েছে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে। এই ম্যাচটা দিয়ে East bengal নেক্সট জেন কাপে তাদের যাত্রা শুরু করবে। ম্যাচটা ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে শুরু হবে। খেলাটা ব্রডকাস্ট করা হবে ইউটিউবে। দুটো ইউটিউব চ্যানেলে খেলাটা দেখা যাবে। প্রথম চ্যানেলটা হচ্ছে Reliance Foundation Youth Sports channel, আর দ্বিতীয় চ্যানেল হচ্ছে প্রিমিয়ার লিগ চ্যানেল। ইউটিউবে গিয়ে জাস্ট সার্চ বাটনে এই দুটো নাম লিখলেই যে পেজটা খুলবে তার লাইভ সেকশানে খেলাটা দেখা যাবে। তাও যদি প্রবলেম হয় আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা আমার ফেসবুকে নেই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও, সেখানে তোমরা এই খেলাটার লিঙ্ক পেয়ে যাবে। ফেসবুকে আমি সেম নাম অর্থাৎ Mathe moydane official নামেই রয়েছি। এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোর কথা বলি, তো সাউল ভারতের বাইরে ঘুরতে গেছে। বর্তমানে সাউলের স্টোরি দেখে অনেকেই আশঙ্কা প্রকাশ করছে। তো বলে রাখি বন্ধুরা, East bengal প্র্যাকটিসে এখন ছুটি আছে, আবার দু তারিখ দিয়ে প্র্যাকটিস East bengal শুরু করবে। তাই এতদিন প্লেয়াররা সবাই যে যার মতো ঘুরছে, সাউলও কিন্তু ঘুরতে গেছে, আবার নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে আসবে, তাই চিন্তা করার মতো কিছু নেই। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো East bengal অ্যালেক্স সাজি আশা এখনও ছাড়েনি। অ্যালেক্স সাজিকে এখনও চেস করছে East bengal, কিন্তু যতটুকু খবর অ্যালেক্স সাজিকে পেতে হলে বেশ কিছুটা সময় লাগবে ইস্ট বেঙ্গলের। হয়তো ডুরান্ড কাপের শেষে অথবা আইএসএল এর শুরু পর্যন্ত টাইম লেগে যেতে পারে ইস্ট বেঙ্গলের, কারণ হায়দ্রাবাদ কিন্তু ডুরান্ড কাপে খেলবে, এটা hundred percent sure. Hyderabad Durand কাপে খেলবেই। সুতরাং ডুরান্ডের শেষ আর আইএসএল এর শুরুর মধ্যে যে কোনো সময় সাজিকে এক্সপেক্ট করতে পারে East bengal, কারণ এরই মধ্যে হায়দ্রাবাদ আইএসএল এ খেলবে কি খেলবে না সেটা বোঝা যাবে, এবং সেই অনুযায়ী সাজির জন্য East bengal ট্রান্সফার ফি খরচ করবে কি করবে না সেটা ডিসাইড করবে। East bengal আসলে একটা স্মার্ট বাইং করতে চাইছে, আনোয়ারের ডিসিশনটাও একটা ফ্যাক্টর। তো বুঝে শুনে ট্রান্সফার ফি খরচ করতে চাইছে East bengal. একটু ওয়েট করে যদি উইদাউট ট্রান্সফার ফি এর অপশানটা খোলা থাকে সাজিকে পাওয়ার চান্সে, সেই ব্যাপারটাও দেখছে East bengal. তাই সাজির ডিলটা হতে কিন্তু অনেক সময় লাগবে, এটা বলাই যায়। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারকে নিয়ে Mohun bagan সমর্থকরা একটু উৎসাহিত হয়েছে, কারণ আনোয়ার সোশ্যাল মিডিয়ায় Mohun bagan কোচ মলিনা, ম্যাকলারেন বিভিন্ন ব্যক্তিদের ফলো করেছে। এছাড়া Mohun bagan প্র্যাকটিস পোস্টেও লাইক করেছে। এতদিন Mohun bagan এর কোনো পোস্টে সে কোনো রিয়াকশান দিচ্ছিল না, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা তার সুখ্যাতি করার পর সোশ্যাল মিডিয়ায় রিয়াকশান দেওয়া শুরু করেছে সে। সেই জন্য অনেকেই বলছে আনোয়ার Mohun bagan এই থাকছে। সোশ্যাল মিডিয়ায় রিয়াকশান বা কাউকে ফলো করার সাথে সাথে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়া আর সেই কেসে কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। যদি সব কিছু মিটেই যেত তাহলে আনোয়ার সোজাসুজি প্র্যাকটিস জয়েন করতো, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে সে যেত না বা যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সেটা হয়েছে। খবর অনুযায়ী কাল বিকেল চারটে থেকে আনোয়ার ইস্যুতে ভার্চুয়াল মিটিং শুরু হবে, অর্থাৎ সশরীরে কাউকে উপস্থিত থাকতে হবে না। অনলাইন মিটিংটা হবে বিকেল চারটে দিয়ে, এবং যদি কালকে ডিসিশন বেরোয় তো ডিসিশন বেরোবে, নইলে অন্য কোনো ডেট হয়তো দেওয়া হবে। Mohun bagan ও কিন্তু জানিয়ে দিয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি যা ডিসিশন নেবে সেটাই তারা মেনে নেবে। এরপর যদি আমরা একটু রহিম আলীকে নিয়ে কথা বলি, তো রহিম সম্ভবত ক্লাব পেয়ে গেছেন। আগামী দু তিন দিনের মধ্যে বা রহিমের গন্তব্য কোনো ক্লাব হতে চলেছে সেটা জানা যাবে। কলকাতার দুটো ক্লাবই রহিমকে পাওয়ার জন্য ঝাঁপিয়েছিল, তারপর কিছুটা হলেও তারা ইন্টারেস্ট হারায়। এখন দেখতে হবে রহিম কলকাতার কোনো ক্লাবেই থাকছে না অন্য কোনো ক্লাব জয়েন করছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।